কি ব্যাপার, মন খারাপ করে বসে আছো যে?
মন খারাপ হইব না, আপনি কাল চলে যাবেন। কেমন আচমকা আইলেন আবার আচমকা চলে যেতেছেন।
আমি কি সাধে চলে যাইতেছি? আরো 15 দিন থাকতে পারতাম, সেইভাবেই তো ছুটি নিয়ে আসছিলাম, কিন্তু অফিসতে জরুরি ফোন আইছে, যাওয়াই লাগবো। না গেলে তো চাকরির সমস্যা হইব।
তাই বলে মানুষ এইভাবে যায়?
যাইতে তো হইবই, আমি তো আর একবারে চলে আসি নাই, ওই জায়গায় আমার দায়িত্ব আছে না।
আমার এমন একটা বিপদের সময় আপনি আমার পাশে থাকবেন না?
যতদিন কপালে আছিল ততদিন তো থাকলামই। জানো বউ, সত্যি কথা কইতে তোমার স্যার আমার যাইতে মন চাইতেছে না। মন চাইতেছে সারা জীবন তোমার সাথেই থাকি, কোথাও যাবো না, কোথাও না। কিন্তু বাস্তবতা হইলো যাইতে তো হইবই।
আমার এখন ইচ্ছা করতেছে কি জানেন, আমার ইচ্ছা করতেছে আমি আপনার জড়ায় ধরে যদি চিৎকার করে কাঁদতে পারতাম।
পাগলামি করে না তো, তুমি যদি চিৎকার করে কান্না করো তাহলে তোমার পেটে যে আছে সেও তো চিৎকার করে কান্না করবো। আর মা পুতে মিলে কান্নাকাটি করলে আমি কি বিদেশ যাইতে পারবো?
লাগবো না আমার বিদেশ। আপনি থাইকা যান না, আপনি যায়েন না। কিচ্ছু লাগবো না, টাকা পয়সা মাছ মাংস কিচ্ছু খাইতে চাই না, বাড়ি দালান কোটা কিচ্ছু চাই না। এই যে এমনি আসি এমনি থাকতে পারলেই খুশি। আপনি থাইকা যান, আপনি যায়েন না।
বউ, আমার তো যাইতে মন চায় না, কিন্তু যে আব্বার কিডনিতে সমস্যা, আব্বার তো ঢাকা নিয়ে চিকিৎসা করাইতে হইবো, অনেক টাকার দরকার, জানো তো তুমি। ভাইয়া নাইলে আব্বার ঢাকা শহর নিয়ে গেল, কিন্তু টাকা লাগবো না, টাকার যোগান ডাইবো থেকে? তাছাড়া নতুন মেহমান আসতেছে, দেশে এসে যদি আমি কিছু একটা করতে চাই পুঁজি লাগবো না, এত টাকা কই পামু?
আমি এত কথা শুনতেই চাই না, আপনি যাইতে পারবেন না।
যদি তোমার লগে থাকতে পারতাম, সবাই লগে থাকতে পারতাম, আমার সে সুখী মানুষ দুনিয়ায় কে হইতো? আমি তোমার কথা দিতেছি, এইবারই শেষ বিদেশ যাই, একটু গোছায় গাছায় একটু টাকা পয়সা কামায়া একেবারে চলে আসবো, আর বিদেশ যাবো না।
আমাকে বাচ্চাটা এই পৃথিবীতে এসে চোখ খুলে তার বাপরে দেখতে পাইবো না।
না না, দেখতে পাইবো না কেন? দেখতে পাইবো, পাইবো না কেন? এখন প্রযুক্তির যুগ না, মোবাইলে ভিডিও কল দিবা, আমি মোবাইলই লাইলে দেখমু, মোবাইলে দেখা আমি আমার বাবারে দোয়া করে দিব, আমার বাবাও আমারে দেখবো, এরপরে তো আই পড়মু। হুম,
ঠিক আছে, ভালো থাকেন আপনি, সবসময় নিজের যত্ন নেবেন, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করবেন, আমার জন্য চিন্তাই করবেন না আপনি। আর টাকার জন্য নিজে অসুস্থ হইবেন না কিন্তু, নিজের খেয়াল রাখবেন।
হ্যাঁ, এই নাও বউ, এটা রাখো।
কি এটা?
এটা একটা রুটিন বউ। কালকে রাইতে যখন তুমি ঘুমাইতেছিলা, আমি তোমার দিকে তাকায়া তাকায়া এই রুটিনটা লিখছি। বলতে পারো যে এটা তোমার স্বামীর তোমার প্রতি আদেশ। এইখানে যেমনে যেমনে লেখা দিছি ঠিক এমনি এমনি মাইনা চলবা। বউ গো, এইখানে তো তোমার পাশে ভাইয়া আছে, ভাবি আছে, আব্বা আছে, আম্মা আছে, কিন্তু আমরা যারা প্রবাসে থাকি, আমগো পাশে কে থাকে গো বউ? কেউ থাকে না। তারপরও না, তোমরা যখন দেশে খুব ভালো থাকো, তোমাকে ছবি দেখি, তোমাকে ভিডিও দেখি, তোমরা হাসি তামসা করতেছো, আমগো তো মানুষগুলো ওই দূর দেশে ভাই অনেক সুখে থাকি, অনেক আনন্দ থাকি, আমগো অনেক ভালো লাগে বউ। তুমি কথা দাও, তুমি এই রুটিনটা মাইনা চলবা।
রুটিন মতোই সব। আপনি কাঁদতেছেন কেন?
কই কান্দতেছি না তো, একটা পোকা পড়ছে চোখে। পোকা দিও না, যা শুরু করছে খালি চোখের মধ্যে ঢুকে।
বাবারে, তুই আবার যখন আসবি ততদিন আমি থাকুম কিনা জানি না। আমি তোর জন্য দোয়া করি, তুই অনেক সুখে থাকিস, ভালো থাকবি।
আব্বা কি যে কও না তুমি, তুম করে ফালাইয়া এই দেশ ফালাইয়া ওই দূর দেশে যায় পড়ে থাকি কেন? তোমরা একটু ভালো থাকবা, সবাই একটু সুখে থাকবা। তুমি যদি এই কথা কও তাহলে কি আমার কলজায় মানে? আমি যাই এই ভাইয়ের কাছে টাকা পাঠাই দিমু, ভাইয়া তোমার ঢাকা নিয়ে চিকিৎসা করলে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
বাবা রে, তোরে দেখে তো আমার স্বাদ মিটে না রে বাবা।
সাধ তো আমারও মিটে নাই গো মা, কিন্তু কি করবো, কাউরে না কাউরে তো একটু ছাড় দিতে হইব নাকি?
কামাল, ওই গাড়ি আয় বসে, চল তাড়াতাড়ি চল, দেরি হচ্ছে।
তোমার কাছে একটা অনুরোধ, তোমরা সবাই একসাথে মিলামিশা থাইকো। প্রবাসে থাকি তো অনেক মানুষ একলগে থাকি, কত রকম পরিবার, কত রকম তাকে ঝামেলা, কত প্রবাসী ভাই করে দেখি মুখ বুঝা কান্না করে, বুক ফাটে, তারপরও কইতে চায় না। বুঝি যে পরিবার থেকে প্রেসার দিতেছে, আবার চোখ বুঝছা ওই লোকটারে দেখি সকালবেলা কামে যায় শুধুমাত্র নিজের পরিবারটারে খুশি রাখবো দেখা। আমি খুব খুশি যে তোমরা সবাই মিলামিশা আছো। আমরা যারা প্রবাসে থাকি, আমগো শক্তির জায়গা কি জানো? যখন আমরা ওই দূর দেশ থেকে বসে দেখি আমার মা ভালো আছে, আমার বাপ ভালো আছে, আমার ভাই, আমার বোন, আমার পরিবার সবাই ভালো আছে, হাসতেছে, খেলতেছে, একসাথে খাইতেছে, ঘুরতেছে। বিশ্বাস করো, সারাদিনের ক্লান্তি, তোমাদের কাছে না পাওয়ার দুঃখ নিমিষেই আমগো মতো প্রবাসীকে দূর হয়ে যায়। সবাই মিলামিশা থাকো। তোমরা যদি এই দেশে নিজেরা শান্তিতে না থাকো, নিজেদের মধ্যে যদি অশান্তি থাকে, ওই উপরওয়ালা জানে এইটা আমগুলোকে খুব পীড়া দেয়। আমরা দূর দেশে বসে সহ্য করতে পারি না মা। ভাইজান, তোমার কাছে কিন্তু দায়িত্ব দিয়ে গেলাম, তুমি দেখা রাখবা। আর ভাবি, আম্মা, আব্বা আর ওই যে সুমিরে একটু দেখা রাখো।
হ, দূর পাগল, এটাকে তোরে কইয়া দিতে হইবো, হ্যাঁ? আব্বা, আম্মা, সুমি আর আমগো ঘরে যে নতুন মেহমান আসতেছে, এরা সব আমার দায়িত্ব। অগরে নিয়ে তোর একটুও চিন্তা করতে হইব না। তুই খালি ভাই তোর নিজের যত্নটা নিস, কারণ বিদেশের বাড়িতে তুই এক, ওইখানে আমরা নাই তোরা দেখার জন্য।
সাবধানে যায়েন, যায় কিন্তু পৌঁছায় কল দিবেন, নিজের যত্ন নিয়েন, আমার নিয়ে আপনি চিন্তা করেন না।
চল চল, দেরি হইতেছে, চল।
না, তুম ঘরে নিয়ে কি এর চিন্তা, আমার সুখ তো নির্ভর করবো তোমগো উপরে, তোমরা কিরকম থাকলা, মিলামিশা থাকলা কিনা তার উপরে। মা।
এখন তো রাইত হয়ে গেছে, তাও একটা ফোন দেই। কি গো সুমি, কেমন আছো?
ভালো আছি। আপনি ঠিকঠাক মতো যায় পৌঁছাইছেন তো?
আরে ঠিকঠাক মতো পৌঁছাইছি মানে, ওই যে দেখো না মালয়েশিয়ার টুইন টাওয়ার, মালয়েশিয়ার বিখ্যাত টুইন টাওয়ার। তো তোমরা সবাই ভালো আছো? বাকিরা কই?
এসে সবাই আছে, পাশের ঘরেই আছে। আপনার কথা কন না, আপনার যাইতে কোনো অসুবিধা হয় নাই তো?
কোনো অসুবিধা হয় নাই, আলহামদুলিল্লাহ, একদম ভালোভাবে পৌঁছাইছি। আর ভাবিরে মারে কইও নাড়ু পিঠা যে বানাই দিছে না, এইখানে সবাই রে নিয়ে খাইছি, সবাই এত প্রশংসা করছে।
আচ্ছা।
আচ্ছা, একদিনের মধ্যে এরকম শুকিয়ে গেলা কেন? তুমি খাওয়া দাওয়া ঠিক মতো করতেছো তো? খাইছো তুমি?
খাই নাই, সবাই বসে রয়েছে তো, সবার লগে একসাথে খায় নেবো। আপনি কিন্তু ঠিকঠাক মতো খায় নেবেন। শুনেন, আপনি কিন্তু প্রতিদিন কল দিবেন, একদিনও যেন কল দেওয়া মিস না হয়।
এটা তুমি কোনো কথা কইলা সুমি? তোমার ঘরে ফোন না দিয়ে আমি থাকতে পারমু? প্রতিদিন ফোন দেবো। জানো, যখন তোম ঘরে সাইরা এসে বিমান উঠলাম, কলজাটার মধ্যে না স্যাত করে উঠলো, মনে হলো দেশ ছাইরা চলে যাইতেছি, তোম ঘর ছাইরা চলে যাইতেছি, কতদিন দেখতে পারবো না। মন চাইছে বিমানতে নাইমা এক দৌড়ে ছুটটা তোমার কাছে চলে যাই আবার।
তো আইলেন না কেন? আইসা পড়তেন, আমার কলিজাটা ভইরা যেত।
দূর পাগলি, প্রবাসী গো আবেগ থাকলে হয়? হ্যাঁ, এই যে দেখো, এখন তুমি অসুস্থ, তোমার পাশে আমার থাকার কথা, তোমার সেবা যত্ন করার কথা, কিন্তু আয়া পড়লাম। কেন আয়া পড়লাম? যাতে আমগো নতুন যে অতিথি আইতাছে তার জন্য টাকা পয়সার কারণে কোনো প্রবলেম না হয়। আমগো ব্যবসা সবকিছু মিলে আর কয়টা বছর বিদেশ করবো, এরপরে আর করবো না, সব সময় তোমার পাশেই থাকবো। কিন্তু তোমার লইগা আর ওই নতুন মেহমান লইগা খুব চিন্তা হয় গো সুমি।
আমার নিয়ে কোনো চিন্তাই করবেন না আপনি, আমার খেয়াল সবাই রাখতেছে। আপনি নিজের খেয়াল রাখবেন, নিজের অযত্ন করবেন না, সবসময় ঠিকঠাক মতো খাইবেন।
আরে আমার সোনা বউ রে, আমার লিয়ে কত চিন্তা করে। শুনেন, এখন আপনার আমার লিয়ে চিন্তা করতে হইব না, আপনি নিজে।
কি কমো?
আল্লাহ, প্রথম বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হইছে।
আমি যদি কোনদিন মারা যাই, তুমি আমারে এক টুকরা মাটিতে কবর দিও।
আপনি না আমার কথা দিয়েছিলেন, আপনি এইবারই শেষবার বিদেশ যাবেন, আপনি আর কোনোদিন আমার একবার চিন্তা করলো না। আমি আমার ছেলে আমরা তিনজন মিলে, আপনি কথা কন না।
কত কত আদর করে ছোট্টবেলা থেকে তুই এই মাটির ঘরে কেমনে
তো যায় না, যদি কোনোদিন কোনো দুর্ঘটনা ঘটেই যায়, তুমি কিন্তু সুমিরে আর তোমাগো যে বংশধর তারে দেখা রাখবা। আমরা যদি কোনো কারণে অসুস্থ।